Hare Ram Hare Ram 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 Hare Hare.
নাম আমার রতন বাবু, কহরি যে সুদের কারবার, কহরি যে সুদের কারবার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
একশো টাকায় পাঁচশো টাকা, একশো টাকায় পাঁচশো টাকা শুধু নিয়ে আমার কারবার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
যদি কেহ আসে আমার কাছে গো, আসে আমার কাছে গো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কি হলো?
কি হলো?
হ্যাঁ,
আমি বিয়ে করবো।
এই সেরেছে রে।
এ বাবা, আরে এখানে না খুব সুন্দর সুন্দর মেয়েরা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওই পরের রমণের দিকে না নয়ন দিতে নেই গো।
এই যে আমার কর্তার মাথাটা গেছে, আমার ঘরে রমণী নেই তো পরের ঘরের নজর দেবো না কোন দিকে দেবো?
হ্যাঁ এই তোর মনে নেই তোর যাতে বিয়ে না হয় ওই যে বাবা দলি দিয়েছিলাম না একটা
হ্যাঁ কি? হ্যাঁ, আরে আছে তো আছে।
আছে?
এই যে আমার বাবা দিলি, আমার কর্তা দিয়েছে গো যাতে আমার বিয়ে না হয়। ও কর্তা, আরে বাবা দলিটা আছে, ভেতরের মাল মশলা কিছুই নেই, মানে সব ফেলে দিয়েছি।
হ্যাঁ আছে। মানে এই সর্বনাশ করেছে রে।
ও কর্তা, আর একটি জিনিস দিয়েছিলে, কি সেটা?
হ্যাঁ হ্যাঁ, সেই জল পড়া।
ও কর্তা, পড়াটা আছে, জলটা নেই।
হ্যাঁ, এই ওই হদল করতে কবিরাজ যে জল পড়া দিয়েছিল তুই ফেলে দিয়েছিস।
হ্যাঁ, আরে কর্তা, আপনার পেছন পেছন আস্তে আস্তে না ডাকনা খুলে আমি ঢেলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই সেরেছে।
আমি তো জানি যাতে আমার বিয়ে না হয় আপনি সেই ব্যবস্থা করছেন।
ও দাদারা, ও দিদিরা, সাবধান থাকবেন, কেউ ফুটকের দিকে কিন্তু নয়ন দেবেন না গো। ওই এমন বজ্জাতের বজ্জাত, আমার তিন তিনটে গিন্নি আছে, একটারও আস্ত রাখে না।
ওই দেখেন, ওই দেখেন, দেখেছেন তো? আমি বলেছি না, আমি সত্য কথা বলি।